আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি তারা বুঝতেই পারি না আসলে টাকাটা কোনখান থেকে বা কীভাবে জমাবো। একটু বুদ্ধি খাটিয়ে টাকা সঞ্চয় করার সহজ কিছু উপায় বলে দেব আমি আমার আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি একদম নাস্তার পর থেকেই শুরু করেছি। এখানে হচ্ছে তাহসানের বাবা কিছু ফল নিয়ে আসছিল, মানে আঙ্গুর ফল, তার সাথে হচ্ছে আপেল। মানে আমার ছেলে তো খেতে অনেক বেশি পছন্দ করে। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমার ছেলে কিন্তু আপেল অনেক বেশি পছন্দ করে। তো এখানে নিয়ে এসে হচ্ছে রাত্রেবেলা ভিজিয়ে রাখছিল। তো সবাই জানো আমরা হচ্ছে পানিতে ফলটা ভিজিয়ে রাখি, তারপর হচ্ছে সেই ফলটা খাওয়া হয়। এতে করে কিন্তু ফরমালিন একদম মুক্ত হয়ে যায়। তার জন্যই কিন্তু তাহসানের বাবা সব সময় যে কোনো ফল এনেই হচ্ছে আগে ভিজিয়ে রাখে, এতে করে কিন্তু ফরমালিনটা চলে যায়। তো এই তো এখানে হচ্ছে নিয়ে এখন হচ্ছে জারে রেখে দিয়েছি। তারপর কিছুক্ষণ রেখে যখন পানি ঝরে যাবে তখন হচ্ছে ফ্রিজে রেখে দেব। আর এটা হচ্ছে আমার ছেলেকে কেটে দেব, মানে একটা ডিম আর হচ্ছে একটা অ্যাপেল। মানে তাহসান হচ্ছে ঘুম থেকে উঠেছে কিন্তু কিছুই খায়নি, তাই ভাবলাম একটা অ্যাপেল কেটে দেই আর হচ্ছে একটা ডিম দিয়ে দেই। মানে হচ্ছে সকালের নাস্তা ওর জন্য রেডি করে নিচ্ছিলাম। তো আমার ছেলে প্রায় হচ্ছে ডিমটা খাওয়া হয়, মানে ওকে হচ্ছে পোলট্রি মুরগির ডিমটা কমই দিই। তবে এখন বাড়ি থেকে আসার পরে আর ডিম আনা হয়নি, মানে যাওয়া হচ্ছে না সময়ের অভাবের কারণে। তার জন্য হচ্ছে তাহসানের জন্য ডিমও আনা হচ্ছে না। তার জন্য হচ্ছে হাতের কাছে এখন পোলট্রি মুরগি ছিল, তার জন্য তাকে পোলট্রি মুরগির ডিমটাই দিয়ে থাকি। তারপর হচ্ছে আমাদের কিছু বাজার নিয়ে আসছিল, মানে এখানে বেগুন, শসা এসব আর কি নিয়ে আসছিল। তো এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখছিলাম। তো এই গরমে শসা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। তো বেশি বেশি শসা বা হচ্ছে পানি, তারপর শরবত এসব কিন্তু খেতে হয় গরমে। মানে এত পরিমাণে গরম পড়েছে কয়েকদিন ধরে, বৃষ্টি পড়েছিল, তারপরেও যেন গরম আর কমে না এরকম অবস্থা। তো গরমে তো একদম কাহিল। তো তোমাদের দিকে কেমন গরম অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো এখানে হচ্ছে পুঁইশাক নিয়ে আসছিল। পুঁইশাক কিন্তু আমার অনেক বেশি পছন্দের একটা মানে শাক বলতে গেলে। তো পুঁইশাক কিন্তু আমাদের অনেক বেশি খাওয়া হয়, মানে আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি, তার জন্য কম আনে রুমে, মানে আনতেই চায় না তাহসানের বাবা, তারপরেও জোর করে মানে আনতে বলি আর কি। আমার যেহেতু পছন্দের একটা শাক, তো না খেয়ে তো আর থাকতে পারি না, যতই অসুস্থ থাকি না কেন। মানে পুঁইশাকটা খাওয়ার পরে অ্যালার্জিটা যখন আর বেশি চাপ দেয় এই অবস্থা আর কি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনরা বুঝতেই পারি না আসলে টাকাটা কিভাবে জমাবো, এত অল্প টাকা থেকে কিভাবে সংসার চালিয়ে সেখান থেকে কিভাবে টাকা সঞ্চয় করে রাখবো ভবিষ্যতের জন্য। তো কিছু উপায় বা কিছু tips মেনে চলে সংসারটাকে চালালে অল্প টাকা দিয়েও সংসার সুন্দরভাবে চালানো যায়, আবার সেখান থেকেও কিন্তু অনেক টাকা করে সঞ্চয় করে রাখা যায়। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকরা আছি তারা কিন্তু মানে টাকা বুঝে শুনে খরচ করতে হয়, যেহেতু আমাদের অল্প আয়, সে অল্প আয়ে সংসারটাকে চালাতে হয়, সেজন্য আমাদের বুঝে শুনে সংসার খরচটা করতে হয়। তো আমরা চাইলে কিন্তু সংসারের যে অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে, যেমন মোবাইল খরচ বা হচ্ছে যাতায়াত খরচ, যাই বলো না কেন, সেখান থেকে একটু বুদ্ধি খাটিয়ে যদি করা হয় খরচটা, সেখান থেকেও কিন্তু অনেক টাকা করে খরচ কমানো যায়, আর খরচ কমিয়ে টাকাটা জমানো যায়। আর আমরা যে বাজারটা করি, মানে মাসের বাজার বা সপ্তাহের বাজার বা হচ্ছে 15 দিনের বাজার, যাই বলো না কেন, যে যেভাবে করে থাকে, তো চাইলে কিন্তু একটা লিস্ট করে বাজারটা করলে কিন্তু আমাদের জন্য সহজ হয় আর খরচটাও কিন্তু কম হয়ে থাকে। আমরা যদি সবসময় শুকনো বাজারগুলো এক মাসেরটা একসাথে করে নিয়ে আসি, তাহলে কিন্তু যাতায়াত খরচটা অনেক অংশেই কমে যায়। তো এইভাবে একটু বুদ্ধি করে সংসারটাকে চালালে তবেই কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির লোকরা কিছু টাকা করে ভবিষ্যতের জন্য করে সঞ্চয় করে রাখা সম্ভব হয়ে থাকে। তো এখানে হচ্ছে আমি মাছ রান্না করছিলাম, মানে পুঁই শাক দিয়ে। পুঁই শাক দিয়ে মাছই বেশি ভালো লাগে আমার কাছে খেতে, শাকের থেকে মানে তরকারিটা অনেক বেশি পছন্দ করি। আর এত পরিমাণের গরম পড়েছে, তাই ভাবলাম একটু চুকা খাই, তাহলে হয়তো বা শরীরটা একটু ঠান্ডা হতে পারে। তার জন্য এখানে হচ্ছে আম নিয়েছি, আম ভর্তা করব। তো আমগুলো এভাবে কেটে নিয়েছি, একদম নতুন একদম ইউনিক ভর্তাটা করব। এই ভর্তাটা প্রথম বানিয়েছি আর খেতে এত বেশি মজার হয়েছিল, তাই তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। তো এখানে একটা লেবু নিয়েছি আর অল্প একটু তেঁতুল নিয়েছি, সাথে একটা শুকনো মরিচ মানে পুড়ে নিয়েছি, আর হচ্ছে অল্প একটু পেঁয়াজ নিয়েছি। এখন এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেব একটু সরিষার তেল দিয়ে। অবশ্যই কিন্তু এই ভর্তাটা আম শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও বাসায় ট্রাই করে দেখো আসলে কতটা মজার হয়।
তখনই তোমরা বুঝতে পারবে আর কি। তো জানি না আমার কোন আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো এমন নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে। তো আমি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে নতুন কিছু, ইউনিক কিছু শেয়ার করার, মানে টাকা জমানোর। তো আমি যেভাবে সংসার খরচ থেকে একটু একটু করে টাকা জমিয়ে থাকি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিটা যেভাবে চালাই সেটাই কিন্তু চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। আর নিত্যদিনের কাজকর্ম দিয়ে হচ্ছে ভিডিওটা বানিয়ে থাকি। তো কিছু করার নেই, এই ব্লগের যেহেতু করেছি তো নিত্যদিনের কাজকর্ম থাকবে না এটা তো কোনো কথাই নেই। তো আমটা মাখাতে গিয়ে কয়েকটা পড়ে গেছে, মানে ছোটো বাটিতে নিয়েছিলাম আর কি, তো সেজন্য আর কি কয়েকটা পড়ে গেছে। তো অবশ্যই কিন্তু এই ভর্তাটা ট্রাই করে দেখবে বাসায় কেমন মজা হয় আসলে, অবশ্যই কিন্তু ট্রাই করবা। মধ্যবিত্ত ফ্যামিলির টাকা খরচ করতে অনেক বেশি করে ভাবতে হয়, আবার টাকা সঞ্চয় করতে অনেক টাকা থাকে না। তো একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে তবেই কিন্তু সম্ভব হয়ে থাকে। তো এই তো এখানে হচ্ছে আমি ডাল রান্না করে নিচ্ছিলাম আম দিয়ে। তো ডাল রান্না আম দিয়ে অনেক বেশি মজা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।